হ্যাঁ।
সুইটি বৌদির কাইলিতে এত বড় একখান কালা দাগ দেখছো নি?
দেখছি, ইয়ান এত বড় না, এদ্দুরা ছোট্ট, বুঝছো?
হ্যাঁ।
আর ইয়া কালা দাগ ন, ইয়া হইছে প্রজাপতি। কেন? তবে প্রজাপতিটা বুঝছো নি? খুব সুন্দর। প্রজাপতির ফাঁকা এগিন আছে না? হ্যাঁ, ফাঁকা এগিন হইছে ময়ূরের ফালকেতে যেরইম্মা রং, হেরিম্মা। আর ঠ্যাং এগিন অবশ্য কালা, হ্যাঁ, কিন্তু এই প্রজাপতির চোখগুন লাল লাল, বুঝছো? তারপরে মুখ ইয়ান কি সুন্দর হা করি রইছে।
ও, তুই তো তাইলে খুব কাছেত্তুন দেখছো না?
হ্যাঁ, আঁই কাছেত্তুনই দেখছি, কিন্তু না, মানে, না, কাছেত্তুন ন। মানে, ঘটনা হইছে কি জানো?
কি?
ঘটনা হইছে একদিন সুইটি বৌদি কেঁয়াইলেতে ব্যথা হইছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো ব্যথা হইছে আর তো সুইটি বৌদি কর যে, "দেওর গো, আঁর কেঁয়াইলেতে কি ব্যথা হইছে?" আঁই এবার কি করছি, কদ্দুর কাছে যাই চাইছি। এনে চাইছি বলতে একটু চাইছি ধরি চাইছি আরে।
ধরি ধরি চাইছো আরে।
না,
এনে ব্যথা যে অনুভব করছো নি তুমি? ব্যথা যে হাইছে সুইটি বৌদি, তোমার এইটা বুঝছো নি?
না, ব্যথা অনুভব করছি ঠিক আছে, কিন্তু ঘটনা হইছে, না, না, মানে আঁই এরকম কিছু করি না।
সুইটি বৌদির কোমরিত প্রজাপতি, তুই হেয় কাছে যাই চাইছো, সুইটি বৌদির ব্যথা হেয় কাছে যাই চাইছো। আঁর গান নি তুই চাইতে পারো না, আঁর গান লাইলে তোমার সময় থাকে না।
না, না, মানে, না, না, মানে এরকম করি না।
আনলে তোমার সময় থাকে না, তোমার সুইটি বৌদির ব্যথা।